ছাব্বিশ ফেব্রুয়ারি দৈনিক ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, মারামারি কাটাকাটি করলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, সেনাপ্রধান। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাওয়া ক্লাবের অনুষ্ঠানে তিনি আরও বলেন, police, RAB, B G B, D G F I, N S I সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে আন্ডারমাইন করে সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না। পরিষ্কার করে বলে দিচ্ছি, ডিসেম্বর বা কাছাকাছি সময় অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া উচিত। পিলখানার বর্বরতা তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। এখানে কোনো ইফ এবং বাট নাই। বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না, সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। দলের দায়িত্ব নিতে উপদেষ্টার পদ ছাড়লেন নাহিদ ইসলাম। বাংলাদেশ এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ। বর্ষীয়ান রাজনীতিক আবদুল্লাহ আল নোমান আর নেই। বাংলাদেশের অস্থিরতা দেখতে চাই না, সরকারকে সহযোগিতা করতে চাই, তারেক রহমান। ছিনতাইকারী সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা, দুইজনকে উল্টো করে ঝুলিয়ে গণপিটুনি। প্রকৃত দোষীদের শাস্তি চান শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনরা। পিলখানা হত্যাকাণ্ড, সমাধিস্থলে কান্না, ফুলের ফুলের শ্রদ্ধা। অনির্দিষ্টকালের জন্য কুয়েত বন্ধ ঘোষণা। জনকণ্ঠ তাদের প্রথম পাতায় খবর করেছে, অপরাধীদের দমনে অল আউট অ্যাকশন শুরু। ট্রাম্পের বলা উনত্রিশ মিলিয়ন ডলার কোথায় গেল, কে নিয়েছে? ছাত্র জনতার নতুন দল গঠন নিয়ে ব্যাপক আলোচনা। অন্তর্বর্তীকালীন সরকার অনেকের সরকারের অনেকের বক্তব্য অস্থিরতা তৈরি বক্তব্যে অস্থিরতা তৈরি হচ্ছে, তারেক রহমান। চাকরিচ্যুত পঁচাশি জন নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহালের আদেশ, আপিল বিভাগের রায়। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নাহিদের নেতৃত্বে নতুন দল নির্বাচন বিলম্ব হলে কাদের সুবিধা, তারেক রহমান। সারা দেশে সাঁড়াশি অভিযান। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দুঃসময়ে সেনাবাহিনী আমাদের শক্তি, সবাই ঐক্যবদ্ধ থাকুন। জাতীয় শহীদ সেনা দিবস পালিত, পিলখানার হত্যাকাণ্ড। নির্বাচন বিলম্বিত হলে কারা সুবিধাপ্রাপ্ত হবে এটা দেখার বিষয়, তারেক রহমান। এখন রাজপথে ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন। ট্রাম্প ম্যাখোঁ পুরনো বন্ধুত্বের মধ্যে ইউক্রেন ইস্যুতে বিভক্তি। পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলের ধ্বংসকাণ্ড। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নাহিদ ইসলামের পদত্যাগ, দায়িত্ব নিচ্ছেন তরুণদের নতুন দলের। কৃষকের পাশে কেউ দাঁড়ানোর নেই। শিক্ষা সফরে চার বাসে ডাকাতি, শ্লীলতাহানি। সরকারের কিছু বক্তব্যে অস্থিরতা তৈরি হচ্ছে। কুমিল্লায় দ্বিবার্ষিক সম্মেলনে তারেক রহমান। ছিনতাইকারীকে পিটিয়ে হত্যা টঙ্গীতে। যায় যায় দিন তাদের খেলার পাতায় ছেপেছে, দলে কেউ অটো চয়েস নেই শান্ত। মুশফিক মাহমুদুল্লাহকে খেলতে দেখে বিস্মিত কার্তিক। দুই ম্যাচে প্রায় সাতান্ন ওভার ডট খেলেছে বাংলাদেশ। ভারতের বি টিমকেও হারাতে পারবে না পাকিস্তান। কর্নার থেকে সরাসরি গোল করতে পারার বিশ্বাস ছিল নেইমারের, পাকিস্তানকে নিয়ে ডুবল বাংলাদেশ। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জাতীয় নির্বাচনমুখী যাত্রা শুরু হচ্ছে বিএনপির। তথ্য উপদেষ্টার দায়িত্বে মাহফুজের নাম আলোচনায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, আইন শৃঙ্খলা নিয়ে মধ্যরাতে ব্রিফিং। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, কাদা ছোড়াছুড়ি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে সেনাপ্রধান। উপদেষ্টার পদ ছাড়লেন নাহিদ, দলের নাম এখনো গোপন, বড় জমায়েতের মাধ্যমে দেখানো হবে রাজপথের শক্তি। ছাত্র সংগঠন সংগঠনে আসছে আজ, নেতৃত্ব চূড়ান্ত। টাঙ্গাইল শিক্ষা সফরে চার বাসে ডাকাতি, একষট্টি ভাগ কেনাকাটার কাজ বাগিয়েছেন পাঁচ পার্সেন্ট ঠিকাদার। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, অতিরিক্ত আইজি সহ বিরাশি পুলিশ কর্মকর্তা ওএসডি। পিলখানা হত্যার সুবিচার নিশ্চিত করতে জাতি দায়বদ্ধ ডক্টর ইউনূস। কাদা ছোড়াছুড়ি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, একষট্টি শতাংশ কাজ বাগিয়ে নেন পাঁচ শতাংশ ঠিকাদার। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর সরকার, নতুন রাজনৈতিক দল নেতৃত্বে নাহিদ আক্তার। বীর মুক্তিযোদ্ধা বর্ষিয়ান নেতা নোমান আর নেই, জাতির দুঃসময়ে সেনাবাহিনী আমাদের শক্তি, বিএনপি। আনন্দবাজার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রাজ্যের মেয়েদের নিরাপত্তা চান মৃতার মা। বেপাত্তাই এসইউভির আরোহীরা, কুম্ভ মৃত্যু ক্ষতিপূরণ দাবি মমতার। The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Gen Waker warns country at risk from infighting, negligent law enforcers to face legal action, home adviser Nahid quits quits govt govt to head new party. Bangladesh and Pakistan begin direct trade. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, U S and Ukraine agree to minerals deal, officials say. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, House passes budget framework, setting up talks with Senate on how to in enact Trump's agenda. এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।